আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে বাইরে অনেক সাউন্ড, তারপরেও ভাবলাম ভিডিওটা এডিট করে দেই, অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না। তো আমার সামনে পরীক্ষা, তাই সব কিছু গুছাই নিচ্ছিলাম। পরীক্ষা নামক এই প্যারা জীবনে কবে শেষ হবে? যাই হোক, আমার এবার কোর্স হচ্ছে সাতটা, তো এখানে মনে হয় পাঁচটা আছে আর দুইটা দেখতে হবে কোথায় রেখেছি। এত বইয়ের মধ্যে আসলে খুঁজে পাওয়া পাচ্ছি না দুইটা আর কি। যাই হোক, চোখে কম দেখি, চশমা, তারপরে খাতা কলম যা দরকার সব কিছু নিয়ে বসলাম। যাই হোক, আমার মতো কে কে হচ্ছে মানে ঈদের পরে পরীক্ষা, মানে ঈদটাও আপনাদের ভালো কাটবে না, না যদিও ভালো কাটবে ঠিক আছে, কিন্তু তারপরেও কার কার হচ্ছে মানে সামনে পরীক্ষা, এরকম একটা টেনশন নিয়ে না ঈদ ভালো মতো যাবে, না হচ্ছে ভালো মতো পড়া হবে। পরীক্ষাটা ঈদের আগে হয়ে যেত, অনেক ভালো হতো, ঈদটা ভালোভাবে কাটানো যেত আর কি। তো যাই হোক, আমি হচ্ছে রুটিনটা আগে লিখে নিচ্ছি। আমার সাতটা কোর্স, তো দেখলাম এবার ছুটি অনেক কম, মানে দুই দিন, একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্টে গ্যাপ মাত্র দুই দিন। জানি না হচ্ছে আমি পুরো সিলেবাসটা সম্পূর্ণ মানে শেষ করে পরীক্ষা দিতে যেতে পারবো কি না ওই দুই দিনের মধ্যে। আগে তো পড়া আছে, কিন্তু তারপরেও পরীক্ষার আগের পড়াটা আমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়। যাই হোক, সাবজেক্ট জানি, কিন্তু সাবজেক্ট কোডগুলো রুটিনে দেওয়া আছে, তো এই সাবজেক্ট কোডগুলো থেকে কোন সাবজেক্ট সেটা হচ্ছে মিলাই মিলাই লিখে নিচ্ছিলাম, যাতে বুঝতে পারি যে কোনটার আগে একটু বেশি ছুটি আছে বা কোনটা আমার কাছে কঠিন লাগে। তো রুটিনটা এভাবেই সাজায় নিলাম আর কি। আসলে পরীক্ষা দিতে খুব বেশি মানে খারাপ লাগে না, যেরকম যখন জবের পড়াগুলো পড়ছিলাম তখন অত বেশি কষ্ট হয়নি, কারণ সবগুলো প্রায় মোটামুটি জানা এরকম বা দেখেছি। আর আমার এই সাবজেক্ট এত বাজে একটা সাবজেক্ট, আমি আমার শত্রুকেও বলবো না কখনো যে অন্তত ম্যাথ নিয়ে পড়াশোনা করতে, যদিও ম্যাথ আমার ফেভারিট সাবজেক্ট, কিন্তু তারপরেও এখন এই অনার্স লেভেলের যে ম্যাথগুলো বলার বাইরে কি পরিমাণ প্যারাদায়ক। কারণ হচ্ছে আমাদের দেখা যায় যে এই ম্যাথগুলা জানে না কোথায় কাজে লাগে, কিন্তু পড়তে হবে, পরীক্ষায় পাশ করতে হবে, পরীক্ষা পাশ করার জন্য পড়া আর কি।
দুইটা হচ্ছে সাবজেক্ট আমার কাছে ছিল না, পরে ওই দুইটা হচ্ছে আমি ফোন থেকে দেখে নিলাম যে আসলে ওটা কোন কোন সাবজেক্টের কোড। সবাই আমার জন্য দোয়া করবেন। রোজা থেকে আসলে না হচ্ছে, রোজার মধ্যে আসলে অনেক টাইম পাওয়া যায়, কিন্তু পড়তে পারছি না ওভাবে, মানে পরীক্ষার টেনশানে আমি পড়তে পারছি না। যাই হোক, সকালে উঠে কিছু দূর পড়েছি, কিন্তু তারপরে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে হচ্ছে আগে রুটিনটা সাজাই নেই, তারপরে হচ্ছে আস্তে ধীরে সাবজেক্টগুলা ঈদের আগে দু তিনটা হয়তো বা শেষ করার মানে ট্রাই করব। ঈদের পরে এসে দুই তিনটা পড়ে পড়লে তাহলে আমার সাতটা কমপ্লিট হয়ে যাবে। পরীক্ষার আর আগে আরেক আরেকবার হচ্ছে জাস্ট আমি চোখ বুলাই যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। খুবই মানে প্যারা লাগছে পরীক্ষা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।